নিউ জলপাইগুড়ির স্টেশন। হাই, এখন পৌঁছে গেছি এনজিপি স্টেশনে। আর কে কে আছে এখানে? এখানে হাত নাড়লে কেন? গাড়ি লোড হচ্ছে আর এরপর আমরা যাব গ্যাংটক।
সিকিম জার্নির প্রথম পর্বে আমরা এনজিপি থেকে গ্যাংটক যাওয়ার সমস্ত বর্ণনা এবং সেই ট্যুরের অভিজ্ঞতা আপনাদের শেয়ার করব। শিয়ালদা থেকে একটি ট্রেন এবং হাওড়া থেকে একটি ট্রেন, সব মিলিয়ে আমরা প্রায় 20 জন এই সিকিম ট্যুরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এনজিপি পৌঁছানোর পর সবাই এক জায়গায় মিট করে এনজিপির যে সেন্ট্রাল পার্কিং আছে সেখানে সবাই জমা হয়ে তারপরে গাড়ি লোড করে বেরিয়ে পড়লাম।
বাকিগুলোকে আসতে পারছে না। সবাই একটু হাই করে দাও।
Hello guys.
Sevoke road হয়ে এখন যাচ্ছি গ্যাংটকের দিকে। আর সামনে দুপাশে অনেকটা জঙ্গল, আর জঙ্গলের পাশে লেখা আছে যে হাতি পেরোনোর রাস্তা।
সেবক রোড হয়ে গাড়ি এগিয়ে চলছে এনজিপি থেকে গ্যাংটকের উদ্দেশ্যে। এই গ্যাংটক যাওয়ার পুরো পথটা দুদিকে এত সুন্দর গাছপালা, আর তার মাঝে মাঝে কিছু বোর্ডে লেখা আছে হাতি পারাপারের রাস্তা। সত্যি সকালটা খুব থ্রিলিং কাটছিল। দুই দিকে ঘন জঙ্গল, মাঝে মাঝে পাহাড়ের হাতছানি, আর আমাদের অপেক্ষা গ্যাংটক পৌঁছানোর। এনজিপি থেকে গ্যাংটকের দূরত্ব প্রায় 113 কিলোমিটার। গাড়িতে 3.5 থেকে 4 ঘন্টা সময় লাগে। আর এই যাতায়াতের পথে সবসময় সঙ্গী হয়ে থাকলো তিস্তা নদী। ছোট ছোট অনেকগুলো ব্রিজ পেরিয়ে আর একদিকে পাহাড় আর অপরদিকে খাত, তার মাঝে আঁকাবাঁকা রাস্তা দিয়ে আমরা এগিয়ে চললাম গ্যাংটকের উদ্দেশ্যে। গ্যাংটক থেকেই আমাদের এবছরের ট্যুর নর্থ সিকিম রয়েছে।
গ্যাংটক থেকে নর্থ সিকিমের লাচুং এবং লাচেন যাওয়ার প্ল্যান ছিল, যদিও আমাদের যাত্রার কিছুদিন আগেই লাচেন যাওয়ার পারমিট বন্ধ হয়ে গিয়েছিল। অগত্যা লাচুং এবং তার পরের দিন আমরা ইস্ট সিকিম অর্থাৎ নাথুলা পাস, বাবা মন্দির, ছাঙ্গু লেক এই দিকটা কভার করেছিলাম। এবং সেই গ্যাংটক যাওয়ার পথে দূরে পাহাড়ের মধ্যে ভেসে আসা মেঘ এবং পাশে সবসময়ের সঙ্গী এই তিস্তা নদী, সত্যি আমাদের সকালের এই লম্বা জার্নিটা আনন্দে ভরিয়ে তুলেছিল।
পাহাড়ের মাঝে অনেক ছোট ছোট ঘর আর দূরে তিস্তা। রাস্তায় যাওয়ার মাঝে একটু ব্রেক, আর তার মধ্যে চলছে রিল শ্যুট করা।
পুরো জার্নি জুড়েই আমাদের মনে হচ্ছিল আমরা কখন গ্যাংটক পৌঁছবো আর গ্যাংটক পৌঁছে সন্ধেবেলাটা ঘুরে বেড়াবো এমজি মার্গে। রাস্তার ধারে বোর্ড থেকে বুঝলাম এখনও গ্যাংটক প্রায় 38 কিলোমিটার। আর এত সুন্দর পাহাড় চারিদিকে দেখতে দেখতে আর নদীর স্রোত, এই যে ভরা তিস্তা, এই শীতকালেও কিন্তু তার যে প্রচণ্ড স্রোত আমাদের মুগ্ধ করছিল বারবার। আর এখন দুই দিকে এত ঘরবাড়ি, আমরা প্রায় গ্যাংটকের কাছে পৌঁছে গেছি। আর পাহাড়ের উপরেও দেখা যাচ্ছে ছোট ছোট যে দেশলাই বাক্সের মতো ঘরগুলো, ওটাই সেই শহর গ্যাংটক।
জিপি থেকে সকালে বেড়ানো আর তারপর আমরা এখন গ্যাংটকের উদ্দেশ্যে, মাঝে টিফিন হয়ে গেছে, সিকিমে প্রবেশ করে গেলাম।
তো জার্নির সারাক্ষণের সঙ্গী ছিল গান বাজনা।
আরো একবার রাজি আমি, আমি রাজি ঝুঁকি নিতে, তোর চোখে উকি দিতে সম্মোহনের আমন্ত্রণে।
লাদাখ বা কাশ্মীর যাওয়ার পথে অনেকগুলো টানেল দেখা সত্ত্বেও এই ছোট্ট একটি টানেল কিন্তু আমাদের দারুণ ভালো লাগলো। এখন সিকিমে প্রবেশ করে গেছি আর একটা ছোট্ট টানেল পেরিয়ে একেবারে শহরের মধ্যে। আর সিকিম মানেই অনেক অনেক ব্রিজ আর দুপাশে জঙ্গল আর পাহাড়। একেবারে টাউনের ভেতরে এখন আমাদের গাড়ি। আমরা হোটেলের কাছাকাছি এসে গেছি এবং কিছুটা যাওয়ার পর আবার একটা লম্বা টানেল আমাদের চোখে পড়ল। টানেল থেকে বেরিয়ে আবার প্রকৃতি হাতছানি দিয়ে ডাকছে তার সৌন্দর্য নিয়ে।
ওই কতটা বলো আর?
আর একটু, 5 minutes only.
আমরা এসে গেছি।
Hotel Sikkim Regency. Regency.
পৌঁছে গিয়ে হাঁটা চলছে হোটেলে পর্যন্ত সমস্ত লাগেজ নিয়ে।
গাড়ি স্টপ থেকে হোটেল সিকিম রিজেন্সি অবধি যাওয়ার জন্য কিছুটা পথ হেঁটে যেতে হবে, আর তাই লাগেজ নিয়ে শুরু হলো হাঁটা। আর এসে পড়লাম সেই আমাদের হোটেল সিকিম রিজেন্সিতে।
বিকেলের বেরোনোর আগেই দুপুরবেলা লাঞ্চের পর একটু সিকিমের যে এমজি মার্গ, সেই বাজারের দিকে একটু ঘুরতে যাওয়া, আর তার পথেই পড়লো এত সুন্দর একটা ভিউ পয়েন্ট।
হোটেলে পৌঁছানোর পর খাওয়া দাওয়া সেরে বিকেলের দিকে একটু বেরিয়ে পড়লাম হাঁটতে হাঁটতে এমজি মার্গে। এবং এই যে মার্কেট, তার ভেতরে এই লালবাজার বলে একটি মার্কেট রয়েছে, যেখানে খুব কম দামে অনেক ধরনের শীতের পোশাক, তার সাথে সমস্ত রকমের কেনাকাটার সামগ্রী কিন্তু রয়েছে। তাই যারা এমজি মার্গ আসবেন তারা এমজি মার্গে তো কেনাকাটা করবেনই, তার আরেকটু এগিয়ে গিয়ে সিনেমা হলের পাশেই দেখবেন একটা লাল রঙের বিল্ডিং আছে, ওটায় উপরে উঠে গেলে চারতলা পুরোটাই অনেকগুলো দোকান। আর এই সেই মহাত্মা গান্ধীর স্ট্যাচু, সেই বিখ্যাত এমজি মার্গ, সিকিমের যে ম্যাল মার্কেট।
ম্যালের যে মার্কেট, সেটা আমাকে অনেকটা লের যে ম্যাল তার কথা মনে করাচ্ছে। ঠিক সেই রকমই চারদিকে অনেক দোকান আর দুপাশে আর মাঝে এই রাস্তা। এই আলোগুলো জ্বলে উঠতে উঠতে মোবাইলে কতটা ভালো দেখাচ্ছে জানি না, কিন্তু আলোটা জ্বলে উঠতে চারিদিক কিন্তু খুবই ভালো লাগছে। এখানে কেকের দোকান, বিভিন্ন কাপড় দোকান সব কিছু আছে। আর এখন সিকিমের গ্যাংটকে ম্যাল মার্কেটে।
এখন দেখছি রাতের এমজি মার্গ। এই এমজি মার্গ দার্জিলিংয়ের ম্যালের মতো কিংবা লে শহরের যে মার্গটি রয়েছে তার মতোই। দুই দিকে সারি সারি দোকান আর মাঝে লাইটিংয়ের মাধ্যমে সুন্দর বসার জায়গা, আর ছবি তোলার তো আছেই। এই সব কিছু মিলিয়ে প্রথম দিনটা সিকিম জার্নির খুব ভালোভাবেই কাটলো। আগামী দিন থেকে শুরু হবে আসল যাত্রা, অর্থাৎ নর্থ সিকিম। সিকিমের এই গ্যাংটকে রয়েছে এইরকম একটি রোপওয়ে, আর এই রোপওয়ের মাধ্যমে পুরো শহরটি ঘুরে দেখা যায়। প্রথম পর্বে আজ এই পর্যন্তই। এর পরবর্তী পর্ব আসছে আগামী ভিডিওতে, যেখানে দেখাবো কিভাবে আমরা লাচুং গেলাম।